আজকে এক তারিখ হলো, বাবা চলে গেছে আমাদের ছেড়ে। গত মাসের উনতিরিশ তারিখে বাবা চলে গেছিল, এক মাস হয়ে গেল বলতে বলতে। মানুষের জীবনটা কীরকম, একজন মানুষ চলে গেল জীবনের তরে একেবারে, বলতে বলতে কত দিন কেটে যাচ্ছে। যাই হোক, গুড আফটারনুন বন্ধুরা, আমি সীমা চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। দীপসীমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো, আজকে দুপুরবেলা আমি মাকে নিয়ে চলে এসেছি স্টেশনে। আর তোমরা তো জানোই এখন মা আমাদের কাছেই থাকে। তো আজকে মা যাচ্ছে কলকাতায় দিদির বাড়ি। মার তো চেক আপে যেতে হয়, চোখের চেক আপে তিন মাস পর পরই যেত। তা আগে তো মা বাবা একসাথেই গেছে, এখন তো মাকে একাই যেতে হবে। তা ফেব্রুয়ারিতে মার ডেট ছিল চোখের চেক আপের, তা তখন তো যাওয়া হয়নি, তার জন্য আজকে আরেকটা ডেট নেওয়া হয়েছে তিন তারিখে, তিন তেসরা মার্চ, তা জন্য আজকে রওনা দিয়েছে। তো যাই হোক, আমি মাকে তুলে দিতে এসেছি স্টেশনে। তিনটে সোয়া তিনটেতে ট্রেন, আমরা খাওয়া দাওয়া করেই চলে এসেছি। ট্রেনে বসে রয়েছি এখন, দশ মিনিটের মধ্যেই ট্রেন ছেড়ে দেবে। মায়েরও খুব মন মেজাজ খারাপ, কান্নাকাটি করতে করতে আসছে। যাই হোক, বাবাকে তো আর চিরতরে হারিয়ে ফেলেছে, এখন রেখে চলে গেল, আর কি করবে। যাই হোক, একা একা যাচ্ছে, আমাদেরও টেনশন যতক্ষণ না গিয়ে পৌঁছায়। ট্রেন ছেড়ে দিয়েছে, আমি বাইরে চলে এসেছি। মা কান্নাকাটি করছিল, আমি অনেক কষ্টে মার সামনে কান্নাকাটি করিনি, চুপচাপ আমি থেকে আর কি মাকে তুলে দিলাম ট্রেনে। আর সামনের বউটাকে একটু বলে দিলাম যাতে দেখে একটু। তো আমি এখন যাবো একটু আমার বাপের বাড়িতে, ঘরটা একটু দেখে তারপরে বাড়ি চলে যাব। তো বন্ধুরা দেখো, ঘরে এসেছে, এসে আমি আর চোখের জল আটকে রাখতে পারলাম না, কারণ কি এত কষ্ট হচ্ছে ঘরে ঢুকে, মনে হচ্ছে কেউ নেই আর, সত্যি কেউ নেই। দেখো বাবা চলে গেছে, বাবার বাড়ি বলে আর কিছু নেই আমাদের। ঘরটা রয়েছে, আর কেউ ঘরে মানুষ নেই। আমার এখানে আসলেই কান্না পায়। ঘরে টিভি মেশিন সব আমাদের বাড়িতে নিয়ে গেছি, মা তো সেলাই ফোড়াই করে। যাই হোক, এটাই এখন আমাদের মেনে নিতে হবে। তো বন্ধুরা, আমার এইটুকু ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, আর কন্টিনিউ করতে ইচ্ছে করছে না, মনটা খুবই কষ্ট হচ্ছে, মনে খুবই খারাপ লাগছে, তার জন্য। চলো আগামী দিন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো তোমাদেরকে, আমি আজকে লাস্টে এরকম চোখের জল দিয়ে ভিডিওটা ফিনিশ দিলাম, তার জন্য তোমাদের কাছে সরি। যাই হোক, ইমোশনটা আটকাতে পারলাম না। চলো টাটা, গুড বাই।